Hello বন্ধুরা, welcome my YouTube channel Sujay life and more. আমি সারাদিন আজ কি করলাম তোমাদের সাথে শেয়ার করছি। এই প্রথম আমি এরকমভাবে করার চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে, তোমরা জানিও।
আর কি বাজার করবা?
তো আমি কাজে গিয়ে ওখান থেকে ওখানে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করি। তো ওখান থেকে বাজারের জন্য গিয়েছিলাম আর ওখান থেকে টিফিন খেতে যাচ্ছিলাম। তো দেখো তোমরা, আমি আর আমার একটা বন্ধু দুজন মিলে যাচ্ছিলাম। এটা হচ্ছে দেগঙ্গা, দেগঙ্গা মাছ বাজার। তা রাস্তা পার করে ওই সাইডে আমাদের বাপিদার দোকান, ওখানেই আমরা সকালবেলা টিফিন করি। ওখানে অনেক কিছুই পাওয়া যায়। এবার রাস্তাটা ক্রস করে আমরা যাব। গাড়ি ঘোড়ার অনেক চাপ, ওর জন্য যেতে লেট হচ্ছে। এটা হচ্ছে সেই বাপিদার দোকান, এখানে আমরা সকালে টিফিন করি। তো আজকে আমরা ওখানে গিয়ে বললাম যে রুটি আর আলুর ডিম কারি আমরা খেলাম আজকে।
ইউটিউবে তোমার ফেমাস করে দেবো।
তা বাপিদা দেখে বলছে আমাকে কি ইউটিউবে ইউটিউবে ফেমাস করবে নাকি, তাই ভিডিও করছো। দেখো তোমরা। তো এখান থেকে খেয়ে আমরা চলে গেলাম আমরা বাজার করতে, একটু মাছ বাজার, মাছ নেবো বলে। তো এখানে অনেক মাছ পাওয়া যায়, অনেক বড় বাজার, অনেক ধরনের মাছ আছে। আমরা দেখছি যে কি মাছ নেবো। ভাব প্রথমে ভাবছিলাম যে রুই মাছ নেবো, বাট বন্ধুটা বললো যে আজকে পাঙাশ ট্যাংরা নেবে, ওই জন্য আমরা পাঙাশ ট্যাংরা দেখতে যাচ্ছি কোথায় আছে।
একজনের কাছে ছিল, ওখান থেকেই দেখলাম দেড়শো টাকা করে বললো। তো আমরা তো বেশি লোক ওখানে না, চার পাঁচজন মিলে আমরা দুপুরবেলা খাই। তো পাঁচ ছশো গ্রাম মতো পাঙাশ মাছ নিলাম একশো টাকার মতো। তো আমি সামনের ক্যামেরা একবার ই করছিলাম, তো বন্ধুরা বলছিল যে আমাকে না দেখাতে, ক্যামেরার সামনে একটু লজ্জা পাই। তারপরে চলে আসলাম আমরা মুদিখানা বাজার। তো ওখান থেকে আমরা বেশি মুদিখানা বাজার নিই, মুদিখানা বাজার বলছি সরি, সবজি বাজার।
হ্যাঁ,
আমরা ওখান থেকে নিলাম আলু নিচ্ছি,
তোমার মুখ থাকবে না।
অনেক ধরনের সবজি ছিল। আমরা এটা এই দোকান থেকেই ম্যাক্সিমাম টাইম নিই, বেশি নিয়ে রাখি না, কারণ ওখানে তো সবসময় ওই দুপুরবেলা করে শুধু রান্না হয়, বেশি নিলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য যখন যা লাগে আমরা নিয়ে যাই।
ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
দুপুরবেলায় আর কাজ থেকে বাড়ি আসি না, ওখানেই কারখানায় রান্না হয়।
ওই ছাটা ভাইপোর কম করে বলো।
তো আমাদের বাজার হয়ে গেছে, আমরা আবার চলে আসছি। জানিও তোমরা কেমন লাগছে ভিডিওটা। দুপুরবেলায় তো সেই ওয়েদারটা সেরকম হয়ে গেছিলো, মেঘলা আকাশ, বৃষ্টিও আসবে আসবে করছিল। সেই মুহূর্তে একটু ভিডিও করলাম। খুব হাওয়া দিচ্ছিল আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো।